কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া আনারস বাগানে। আহ, আজকে তো মানে ভাবটা একটু আলাদা লাগতাছে, কি যে করি আজকে মাথায় নষ্ট। শালার গরমও পড়ছে এবারে মাথার ভিতরে পড়ে। আজকে আমি যে সিনেমাটা করবার চাইতাছি, কৌসিন, আমি একটা মান্যগণ্য ব্যক্তি, এই মমিনপুর কাউসি বাজার অত্র এলাকার মধ্যে আমার মতো কোনো মানুষ আছে নাকি? হ্যাঁ, আমি হইলাম একজন ডিরেক্টর মানুষ, আমার ভাবই আলাদা। এই গ্রামের মানুষ কি এইসব বুঝে? আমি একটা সিনেমা বানামু, সিনেমার নাম হইলো ভালোবাসার গোষ্ঠী কিলাই। কারণ জীবনে অনেক সিনেমা দেখছেন, কিন্তু এই সিনেমাটা একবারে হিট হবো। আমি কলকাতা থেকে লোক আনতাছি, নায়িকা আনতাছি, চায়না থেকে আমি আর্টিস্ট আনতাছি, সব কিছু ভানজাই আমি এমন একটা সিন তৈরি করবো, এই কাউসি বাজার একবারে জ্বালাই দিমু। অনেকে আমার তো চিনেই না, আমি যে একটা লোকাল ডিরেক্টর, আমারে মানেই না, জানেই না, কিন্তু ওরা তো জানে না আমি চায়নাতে কয় বছর থাকছি, আমি হিন্দি সিনেমা করছি, নাটক করছি, হাজার হাজার আমার ফিল্ম আছে, কিন্তু ওরা তো ওইসব জানে না। থেকে বানাইতে হবে, এখন জায়গা আমার চেঞ্জ করার লাগবো। উফ, কি এক গরম রে, গ্রাম অঞ্চলে থাকাটা আসলেই না। আমি এসি নিচে থাকি, আলাদা একটা ভাব, এই গ্রামে এসে আমার খালি গরম আর গরম। কে দিল পীরিতের বেড়া লিচুর পীরিতের বেড়া আনারস বাগানে, কে দিল পীরিতের বেড়া আনারস বাগানে। এইবার আমি যে সিনেমাটা করবার চাইতাছি, এইটা কি সম্ভব নাহি? এই মমিনপুর কাউসি বাজারে একমাত্র ডিরেক্টর হইলাম আমি। এই গ্রামে আইসা তো আমি যে পরিবেশটা দেখলাম, বিশাল সুন্দর একটা পরিবেশ। এই সিনেমাটা এই তারিখে এই জায়গায় আমার করার লাগবো। দেহি সিন একটু আমার ক্যামেরাটা বাইকে দেহি মানে কেমন আসে সিনটা, এই খাস এইভাবে নিতে। জায়গাটা ঠিক আছে। আমি হইলাম ডিরেক্টর, এই গ্রামে যেবাই হোক আমার একটা ভাব সাপ আছে। আর সবাই কথা দিছি আমি একটা সিনেমা বানাবো, আর সিনেমা যদি হিট না হয় তাইলে তো পাবলিক আমার দিব একবারে। কি গরম রে, কোন এলাকায় থাকি।
ইসমাইল ভাই কি আছো?
এ হাই ব্রো, কি অবস্থা?
ও ভালো ভালো।
এই আমি যে একটা সিনেমা বানাইতাছি, তুমি কি কিছু শুনছ?
শুনছিলাম তো।
তো কত হইলো মনে করলা, আমরা কিন্তু একটা বিশাল বড় অঙ্কের একটা সিনেমা করতেছি। এই সিনেমায় কিন্তু তুমি নায়ক।
আমি নায়ক?
হ্যাঁ।
আমি নায়ক হামু, আমি যে খেত গ্রামে
আরে আমি নায়ক বানামু, তোমার যে চেহারা আর যে চুলের স্টাইল, আমি সব মেকআপ ম্যান আনবো আমি ভারত থেকে। আর মনে করলা যে বুঝোই তো আমার সিনেমা মানে হিট, আর আমি সেইভাবেই সব প্রোডাকশন রেডি করতেছি। লাখ লাখ টাকার বাজেট আমার, বুঝোই তো একটা সিনেমা তৈরি করতে কত লাখ টাকা খরচ করে। আর আমি লোকাল ডিরেক্টর থাকতে তো আমার গ্রামে শুটিং হবো, ভিডিও হবো, তুমি বুঝতেছো না কি রকম হবে?
বুঝতাছি তো, নাইকা গেরা।
আরে নায়িকা নিয়ে কোনো টেনশন নাই, নায়িকা আমরা আনতেছি একবারে ভারত থেকে, একবারে সুন্দর নায়িকা, পরিমণির মতো চেহারা, এটা এইরকম একটা নায়িকা আনবো আমরা। বাংলাদেশে কোনো নায়িকা দিয়ে অভিনয় করবো না, বাংলাদেশের নায়িকা তো এক্সকিউজ, ওরা তো পারে না, ওরা অভিনয় পারে না, আমি তোমাকে দিয়ে করাবো।
কিটা কেমন কি কইলে ওটা?
ইনফিউজ মানে বাংলাদেশের মানুষ এসব বুঝে না, এইসব অভিনয় করে না।
ও কি সংলাপ অভিনয় পারমু?
আর কি কও তুমি, আমি ডিরেক্টর থাকতে তোমার কোনো টেনশন নাই, তুমি শুধু আমি বলমু, তুমি শুধু মুখ নাড়াবা, পারবা তো?
আর মনে মানে একবারে ছবি হিট হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে। আর তুমি আজকে থেকে কিন্তু চার বাদ দিবা, আর সবাইরে বলবা লোকাল ডিরেক্টর ইসমাইল হোসেনের সাথে এখন অভিনয় করতেছি, নায়ক নায়ক। আর আমি কিন্তু খলনায়ক, আমিও কিন্তু সেই সিনেমায় অভিনয় করব, বুঝছো নাই?
বুঝছি তো।
হ্যাঁ আমি খলনায়ক।
তা স্যার দন বাদ দিলে যদি আমার গুতা দেয় আমারে?
আরে চা দোকানে তুমি কয় টাকা পাও সারাদিনে?
তো 1000 টাকা।
আর 1000 কেন, আমি তোমার সিনেমা হিট হলে তোমার 20 লক্ষ টাকা দিব। তুমি কি মনে করতেছো আমার সিনেমা যদি মাইসে 20 লাখ মাইসে দেখে, তোমার আমি 20 লক্ষ টাকা দিব, যেহেতু তুমি নায়ক চরিত্রে অভিনয় করবা। আমার তো টাকা পয়সার অভাব নাই, আমার তো টাকা লাগবে না। আর নায়িকা তো আমি মনে করলে যে আমার পরিচিত, মানে একদম অভিনয় করে দেবো, ফ্রিতে অভিনয় করে দেবো, নায়িকা নিয়ে কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে তুমি যেহেতু চায়ের দোকানদার, এতদিন চার দোকান করছো, তোমার ভাগ্য পরিবর্তন করার দায়িত্ব কিন্তু আমারই। তাইলে বুঝছো তো আমার আলাপটা?
হ্যাঁ বুঝছি বুঝছি।
আমার সিনেমার নাম কি জানো?
কি নাম?
সিনেমার নাম হইলো ভালোবাসার গোষ্ঠী কিলাই।
এ সিনেমা যদি ভালোবাসাই না হয় তাহলে খেলা কি হবো?
আরে ভালোবাসার গোষ্ঠী সেটাই তো মনে করলা এখনকার জামানে এখনকার পোলাই মানে যেভাবে প্রেম করে ভালোবাসা করে, ওইটা আসলে প্রেম না, ওইটা আসলে ভালোবাসা না, ওইটা হইলো গোষ্ঠী কিলাই। তার জন্যই আমি ভাবছি যে আমরা যখন প্রেম করছি 20 বছর আগে, তখন ওই রকম ভালোবাসা ছিল। আমরা 1 কেজি চাল কিনা দিয়ে ভালোবাসা করছি, তারপরে তার এমন ভালোবাসা করছি মানে 6 মাস পর পর তার সাথে দেখা করছি, তাও দূরে থেকে দূরে থেকে চিঠি লিখছি, গাছের গোড়ায় যাই লিখে থুই আইছি, তারপরে তারপরের দিন আইসা হাইরা সে চিঠি নিয়ে পড়ছে। আর এখনকার ভালোবাসা ফেসবুকে খুইলে হাইরা মেসেঞ্জারে কে কয় হাই হ্যালো টুং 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 কইরা হাইরা পরে কয় আসো আমরা দেখা করি পার্কে। পরে নয়নমণি পার্কে যাইয়া 50 থেকে 100 টাকা খরচ করে 20 টাকার ফুচকা 10 টাকার দই এইভাবে খাইয়া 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 তারপরে দিন রাইতে একবারে সব শেষ। শেষ করার পরে তারপরে ছাইরা দেয়, কয় যা তুই বাদ, তুই আমার এক্স। এর নাকি ভালোবাসা?
না তো।
ভালোবাসা হইলো তুমি মনে করলা যে মেয়েকে ভালোবাসো সেই মেয়ে আর দুইজনে ভালোবাসা প্রেম প্রীতি করতে করতে ভালোবাসা হইলো মন থেকে আসে। ভালোবাসা হইলো সংসার, শেষ পর্যন্ত থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসা থাকবে। এ কেমন ভালোবাসা? দই ফুচকা খাওয়ার পরে শারীরিক রিলেশন করার পরে তারপরে শেষ কাটতে দেয়, তারপরে আবার নতুন করে খুঁজে। এরকম ভালোবাসা আমি চাই না। তার জন্য আমি লিখতাছি ভালোবাসার গোষ্ঠী কিলাই। মানে কি বুঝছো তুমি? মানে এখনকার ভালোবাসা মানে গোষ্ঠী কিলাই।
ও বুঝছি তো, তাহলে কার হারা জীবন যে প্রেম করে যাবো তাহলে বিয়া করবো কবে?
আরে তার জন্যই তো আমি এই গল্পটা তো মানুষ দেখলেই বুঝতে পারবো। আর তুমি এক কাম করো, তুমি ওই যে মমিনপুর পীরগাছা আইডিয়াল উচ্চ বিদ্যালয় আছে না, ওই জায়গায় আমাদের সিনেমার বৈঠকটা হবে।
হ।
সেটা হইলো শনিবার দিন। শনিবার দিন সকাল সকাল কিন্তু ওইখানে উপস্থিত হবা। আমরা কিভাবে সুন্দর করা যায়, কিভাবে না সিনেমাটা তৈরি করা যায় সবকিছু নিয়ে এখানে প্রোডাকশন ম্যানেজার থাকবে, তারপরে ওবায়দুল কাদের থাকবে, শেখ হাসিনা থাকবে। আমরা সবাইকে নিয়ে বৈশা কিন্তু বৈঠকটা করব, বুঝছো?
বুঝছি, শেখ হাসিনা না বলে ফলাইছে।
আরে শেখ হাসিনা পলাইছে তাতে কি? শেখ হাসিনা আমি আনমু। আমার সিনেমা বাংলাদেশে এত বড় একটা সিনেমা করতেছি, পরিচালক ডিরেক্টর আমি, ওই জায়গায় উনি থাকবো, সবাই মিলে একটাই করবো। পলাইছে পলাইছে না পলাইছে না, ওই ওর পলাই না পাঠিয়ে দিব একটা। ও এই 17 বছর কি করছে না করছে সেই বিষয় নিয়েই তো আমাদের সিনেমায় কাহিনী আছে, বিশাল বড় কাহিনী।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এখন যাই গে। তুমি কই যাইতাছ?
আচ্ছা, আমি তো এই যে বাজারে গেছি।
বাজারে গেতাছো? আচ্ছা যাও তাইলে। তাহলে আমি কিন্তু বাড়িতে গেতাছি, এখন একটু বিশ্রাম নিব। আর এখানে গ্রাম অঞ্চল তো এসি নাই, এসির জন্য আমার দেখো না শরীরে একবারে ঘাম পড়তাছে। তাহলে যাও তুমি, আমি যাই। আর মন থাকবো তো?
আচ্ছা, হ হ হ।
হ্যাঁ তাহলে আইসো। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগান। কাকা কেমন আছেন আপনি?
হ্যাঁ, এই তো ভালোই।
কই থেকে আইতাছেন আপনি?
এই যে নেই।
এই যে আমি কিন্তু এইবার কিন্তু মনে করলাম যে একবারে আমার সিনেমা বানাইতাছি, আর এই যে নতুন নতুন যে ভিডিও গুলা বানাইতাছি, তুমি কি কিছু ভিডিও দেখা হয় না কিছু?
হ্যাঁ হ্যাঁ। না দেখুন কোন ইয়াজুদ্দিন পোলা যে ভিডিও বানাই না ভাইরাল না।
কি কও তুমি, এত সুন্দর সুন্দর সিনেমা বানাইতাছি, নাটক বানাইতাছি, আমার নাটক তুমি দেখো না?
হ্যাঁ,
তুমি এটা কথা কইলে নাহি?
কাম কাজ নাই বাদামি লোক কি ভিডিও বানায় ভাইরাল হয় না।